নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, আপনাদের প্রত্যেককে জানাই দু হাজার পঁচিশ সালের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি বারোটি রাশির জীবনে যা কিছু পূরণ হয়নি দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে আপনাদের সমস্ত ইচ্ছা যেন পূরণ হয়। আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকে থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বারোটি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই বারোটি রাশির জীবনে দু হাজার পঁচিশ সালে কর্মলাভের সুযোগ কখন আসবে, কখন আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে এবং কখন আপনারা কর্ম পরিবর্তন করতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি, পদ পরিবর্তন, সফলতা দু হাজার পঁচিশ সালে কখন আসবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। বারোটি রাশির সম্বন্ধেই আলোচনা করব কর্মক্ষেত্র নিয়ে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল আপনাদের খুব ভালো কাটুক, প্রত্যেকটি ইচ্ছা যেন আপনাদের দু হাজার পঁচিশ সালে পূরণ হয়, এই শুভ কামনা নিয়ে, এই শুভ ইচ্ছা নিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আসবো মেষ রাশি। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের কখন কর্মলাভ হতে পারে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, পদ পরিবর্তন কখন হবে, চলুন জেনে নিই। বর্তমানে শনি দু হাজার পঁচিশ সালে একাদশভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে দশমভাবে অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দিচ্ছে। কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট স্কিল অত্যন্ত ভালো হবে, কর্মলাভের সম্ভাবনা, কর্মক্ষেত্রে দায়িত্বও কিন্তু বাড়বে। শনির একাদশভাবে অবস্থান কর্মক্ষেত্রে প্রমোশন, নতুন কর্মলাভ অথবা কর্মক্ষেত্রে পরিবর্তন ইন্ডিকেট করছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ কর্মক্ষেত্রের জন্য অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ শুভ পরিবর্তন নিয়ে আসবে কর্মলাভের ক্ষেত্রে এবং যারা কর্মে পদ পরিবর্তন চাইছেন, জব চেঞ্জ চাইছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে এই সুযোগগুলো কিন্তু আসতে চলেছে আপনাদের জীবনে। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে কর্মক্ষেত্রে একটু ডিসস্যাটিসফ্যাকশন থাকবে, কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে। এরপর আসবো বৃষ রাশি। আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে কর্মলাভ এবং কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে।
শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশে একাদশভাবে প্রবেশ করবে। মতান্তরে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি একাদশভাবে প্রবেশ করবে। আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু দশমভাবে প্রবেশ করবে। কর্মে পরিবর্তন, নতুন কর্মলাভ থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নতুন কর্মলাভের সুযোগ আসতে চলেছে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে। আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে বৃষরাশির জীবনে কর্ম রিলেটেড কিছু না কিছু শুভ পরিবর্তন আপনাদের জীবনে আসবে। এর পরের যে রাশি তা হলো মিথুন রাশি। মিথুন রাশির জন্য প্রথমভাবে দেবগুরু বৃহস্পতি আসবে পনেরোই মে দু হাজার পঁচিশে। শনি দশমভাবে থাকবে তিরিশে মার্চ থেকে। কর্ম নিয়ে আপনাকে ভাবতে হবে না, কর্মক্ষেত্রে পরিবর্তন, নতুন কর্মলাভ দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে করিয়ে দেবে। কর্মক্ষেত্রে পরিবর্তন, নতুন কর্মলাভের ক্ষেত্রে শনিও বড় ভূমিকা পালন করবে। শনি কর্মের জন্য বাড়ির থেকে আপনাকে বাইরে বের করাবে, পরিশ্রম করাবে। তিরিশে মার্চের পর থেকে শনি আপনাকে কর্মক্ষেত্রে দায়িত্ব দেবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। এরপরের যে রাশি তা হলো কর্কট রাশি। কর্কট রাশির জন্য কর্মের সুযোগ দু হাজার পঁচিশ সালে একটু কম রয়েছে অন্যান্য রাশিদের তুলনায়। তবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস কর্মের জন্য ভালো সময়। তার কারণ রবির শুভ প্রভাব কর্কট রাশির উপর কিন্তু পড়বে। সুতরাং যে সমস্ত কর্কট রাশির বা কর্কট লগ্নের জাতক জাতিকা জবলেস রয়েছেন তারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস নতুন কর্মলাভের জন্য চেষ্টা করবেন। যারা জব পরিবর্তন করতে চাইছেন বা চেয়ার চেঞ্জ চাইছেন কর্মক্ষেত্রে, তারা অবশ্যই এই তিন মাস একটু চেষ্টা করবেন, আপনাদের কর্মে হান্ড্রেড পারসেন্ট পদ পরিবর্তন হবে। এর পরের যে রাশি তা হলো সিংহ রাশি। মার্চ দু হাজার পঁচিশের আগে অথবা জুলাই দু হাজার পঁচিশের পরে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা কোনো ব্যবসা শুরু করতে পারেন যেখানে ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। জুলাই দু হাজার পঁচিশের পরে নতুন কর্মলাভ এবং কর্মক্ষেত্রে promotion, chair change, job change এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরের যে রাশি তা হলো কন্যা রাশি। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে রাহু শনির কৃপায় নতুন কর্মলাভ, কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে। ঋণ, রোগ এবং শত্রুতার সমস্যা আপনাদের জীবন থেকে কিন্তু মিটে যাবে। কোথাও আপনি হয়তো ইন্টারভিউ দিচ্ছিলেন, কর্মলাভের চেষ্টা করছিলেন, পাস আউট করতে পারেননি, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে কর্মক্ষেত্রে আপনাদের জীবনে সুপরিবর্তন আসবে। যারা জবলেস রয়েছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গোচর কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাকে সাপোর্ট দেবে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দশম ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাব, তার সঙ্গে ভাবপতি কেমন রয়েছে সেটা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। রাহু আপনাকে সাকসেস দেবে, নিজের থেকে আপনাকে এফোর্ট দিতে হবে, এফোর্ট তো দিতেই হবে, প্রত্যেককেই পরিশ্রম করতে হবে, সফলতাও কিন্তু আসবে। এর পরের যে রাশি তা হলো তুলা রাশি। মে দু হাজার পঁচিশের আগে রাহু শনির কৃপা পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। শনি পঞ্চমভাবে অবস্থান করছে, রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে। মে দু হাজার পঁচিশের আগে হান্ড্রেড পারসেন্ট কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা জব চেঞ্জ করতে চাইছেন, কর্মক্ষেত্রে পদ পরিবর্তন চাইছেন, চেয়ার চেঞ্জ চাইছেন, তাদের মে দু হাজার পঁচিশের মধ্যে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এর পরের যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া শেষ হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। শনি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে, কেতু দশম ভাবে প্রবেশ করবে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে কর্ম পরিবর্তন করার ভাবনা আপনি মনের মধ্যে ভাববেন, নতুন কর্মের সুযোগ আসবে। যারা জবলেস রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং যারা পদ পরিবর্তন চাইছেন, আপনাদের কর্মক্ষেত্রে সফলতা উন্নতি চাইছেন, তাদেরও কিন্তু সফলতা আসবে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে। এর পরের যে রাশি তা হলো ধনুরাশি। ধনুরাশির শনির ঢাইয়া শুরু হবে কবে? একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আড়াই বছর শনির ঢাইয়া চলবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। আপনাদের জীবনে কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বে, দায়িত্ববোধ বাড়বে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কিন্তু কর্ম থেকে আপনাকে পিছু হটলে একদমই কিন্তু চলবে না। কর্ম থেকে মুখ ফিরিয়ে নেবেন না। এই সময় কিন্তু অলসতা আসবে, এই অলসতাকে ত্যাগ করতে হবে। শনির ঢাইয়া মানেও কিন্তু একটা পরীক্ষা। তো কর্ম আপনাকে হান্ড্রেড পারসেন্ট করতে হবে। নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। কর্মক্ষেত্রে পদ, প্রতিষ্ঠা, মান সম্মান এগুলো সবই কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে পাবেন। এর পরের যে রাশি তা হলো মকর রাশি। শনির সাড়ে সাতি শেষ হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে। কর্মক্ষেত্রে দায়িত্ব কমবে, চাপ কিন্তু অনেকটাই কমে যাবে, রিল্যাক্স হয়ে কর্মক্ষেত্রে কর্ম করতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন রাস্তা খুলবে। যারা ব্যবসা এতদিন শুরু করতে পারেননি, দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিলের পর থেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন। ডেলি ইনকাম কিন্তু ব্যবসা ক্ষেত্রে বাড়বে, ব্যবসাতে ইনভেস্টও করতে পারেন। যারা নতুন কর্মলাভ চাইছেন, নতুন কর্মলাভের সুযোগ আসবে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিলের পর থেকে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, পদ পরিবর্তন, জব চেঞ্জ, সফলতা, প্রতিষ্ঠা, এগুলো সবই কিন্তু পাবেন দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিলের পর থেকে। এরপর আসবো কুম্ভ রাশি। শনির সাড়ে সাতির তৃতীয় পর্ব শুরু হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে। নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে। বৃহস্পতি এবং শনির সম্পূর্ণ সাপোর্ট পাবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা। দু হাজার পঁচিশ সালের পুরো বছর কুম্ভ রাশির জন্য কর্মের ক্ষেত্রে ভালো সময় রয়েছে। বৃহস্পতি দশমভাবে দৃষ্টি এবং পরবর্তী সময় বৃহস্পতি ভাগ্যভাবে দৃষ্টি দেবে, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট করবে। বৃহস্পতি সহায় হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ, জব চেঞ্জ এগুলোও কিন্তু হবে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে। এরপর আসবো মীন রাশি, সর্বশেষ রাশি। তিরিশ বছর পর মীন রাশিতে প্রবেশ করছে শনিদেব। তো সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে তিরিশে মার্চের পর থেকে। শনির দৃষ্টি দশমভাবে পড়বে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হলে কর্মক্ষেত্রে টেনশান আসবে, অ্যাংজাইটি আসবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, চাপও কিন্তু বাড়বে। ঠিক তেমনভাবেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, নতুন কর্মলাভ, কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গোচর কিন্তু তাই দেখাচ্ছে। এই সময় ট্রান্সফার এবং ফরেন কানেক্টিভিটি কিন্তু বাড়বে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। যারা বিদেশে সেটেল হতে চাইছেন, কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাইছেন বা বাড়ির বাইরে থেকে কিছু জব করতে চাইছেন, তাদের জন্য শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। আজকে বারোটি রাশির দু হাজার পঁচিশ সালে কর্মক্ষেত্রে কি কি সুযোগ আসতে পারে, জব চেঞ্জ বা পদ পরিবর্তন, নতুন কর্মলাভ কবে নাগাদ হতে পারে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।